এখন যে একটা পিসানি দিব, এটা সামলাইতে পারবেন? বেঙ্গুলের বাসায় ডিল মারছেন, দেখবেন কিভাবে আপনাকে বেরিয়ে দিয়ে ধরে, পালাতে পারবেন না। কোন জায়গায় হাত দিচ্ছেন? সেনাবাহিনী আমাদের গর্ব, বুঝছেন? আমরা যাই বলি, এই আন্দোলনের মধ্যে কত মানুষ কত কথা বলছে, কখনো সেনাবাহিনীর উপর একটা ডিল পর্যন্ত কেউ ছড়ে নাই। আসসালামু আলাইকুম। সেনাবাহিনীর গাড়িতে আগুন দিয়েছে গোপালগঞ্জের মানুষেরা। শিক্ষার্থীদের আন্দোলনের ভয়ে, শিক্ষার্থীদের ভয়ে যে দেশ ছেড়ে পালিয়ে গেছে, তার এলাকার লোকজন সেনাবাহিনীর একটি গাড়িতে আগুন দিয়ে দিয়েছে, আগুন দিয়ে পুড়িয়ে ফেলছে এবং চার সেনা সদস্য সহ পনেরো জন আহত হয়েছে। এখন এরপরে সেনাবাহিনীর যে সেনাবহর, তারা কিন্তু ইতিমধ্যেই গোপালগঞ্জের উদ্দেশ্যে, মানে টঙ্গীপাড়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। এই গোপালগঞ্জের লোক সহ বাংলাদেশের আওয়ামী লীগ, যুবলীগ, সকল লীগদেরকে এই শেখ হাসিনা কিছু না বলে তাদেরকে বাংলাদেশের মধ্যে একা রেখে যখন পালিয়ে গেল, তখন গোপালগঞ্জের লোকেরা আন্দোলন শুরু করলো। মানে কত বড় লজ্জাহীন মানুষ, একটা মানুষ তাদেরকে ফেলে চলে গেছে এবং সেই মানুষটার পক্ষে তারা মাঠের মধ্যে নামছে। একটা দেশের সেনাবাহিনী তাদের গাড়িতে আগুন দিয়ে গাড়িটা পুড়িয়ে দেওয়া হয়েছে এবং তাদের মাথা পিটিয়ে মাথা ফাটিয়ে ফেলা হয়েছে। একজনের কান দিয়ে দেখলাম রক্ত বের হচ্ছে, আমি দুইজনকে দেখছি, বলতেছে চারজন আহত হয়েছে। কতটা স্পর্ধা হলে, কতটা উগ্র হলে সেনাবাহিনীর গাড়িতে আগুন দিতে পারে। এখন আগুন দিচ্ছেন, এখন ঠেলা সামলাইতে পারবেন? আপনি যে বেঙ্গুলের বাসায় ডিল মারছেন, একটা ডিল মারছেন, ওই বেঙ্গুলের বাসা থেকে কতগুলা বেঙ্গুল বের হয়ে আপনাকে ধরবে, বুঝছেন? তাদের গাড়ির মধ্যে যে আপনারা আগুন দিলেন, এখন যে তারা যে আপনাদেরকে একটা ডরা দেবে। ইতিমধ্যে সেনাবাহিনী কিন্তু তাদের বহন নিয়ে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। আমার মনে হয় ইতিমধ্যে অ্যাকশন শুরু হয়ে গেছে। কি প্রয়োজন আছে এগুলো করার? একটা মানুষ আপনাদেরকে ফেলে বাংলাদেশের মধ্যে ছোট বড় নেতা কর্মীদেরকে ফেলে সে মানুষটা পালিয়ে গেছে। একটা দলের প্রধান যখন তাদের কর্মীদেরকে ফেলে পালিয়ে যায়, ওই দলের কোনো মূল্য থাকে না। আন্দোলন করছে ভালো কথা, সেনাবাহিনীর গাড়ির মধ্যে আগুন লাগাই দিছে এবং সেনাবাহিনীদেরকে পিটাইছে। এখন যে সেনা বহরগুলা গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছে এবং ইতিমধ্যেই মনে হয় অপারেশন শুরু হয়ে গেছে। এখন যে একটা পিসানি দিব, এটা সামলাইতে পারবেন? আর চিরুনি অভিযান চালাইয়া প্রতি ঘরের থেকে লোক ধরে আনবো এই গোপালগঞ্জের বদমাশগুলারে। তারপর আইনা যে পায়ের পাতার মধ্যে যে চোখগুলো বাইন্দা, পা গুলো হাত পা গুলা বেঁধে পায়ের পাতার মধ্যে যে পিটাইব, কয়জনে পারবেন সহ্য করতেন? হ্যাঁ, এটা কি পুলিশ মনে করছেন কতক্ষণ পিটাই গেল চলে চলে গেলাম? এটা সেনাবাহিনী, বুঝছেন?
বেঙ্গলের বাসায় ডিল মারছেন, দেখবেন কিভাবে আপনাকে বেরিয়ে দিয়ে ধরে, পালাতে পারবেন না। কোন জায়গায় হাত দিচ্ছেন? সেনাবাহিনী আমাদের গর্ব, বুঝছেন? আমরা যাই বলি, এই আন্দোলনের মধ্যে কত মানুষ কত কথা বলছে, কখনো সেনাবাহিনীর উপর একটা ডিল পর্যন্ত কেউ ছড়ে নাই। কিন্তু অনেকে বলছে সেনাবাহিনী নাকি গুলি করছে, ওইটা আমি পুরোপুরি জানি না, কিন্তু তারপরও মানুষ সেনাবাহিনীর উপর একটা ডিল পর্যন্ত ছড়ে নাই। আর আপনারা গোপালগঞ্জের মানুষেরা কি করছেন? সেনাবাহিনীর গাড়িটা একবারে পুড়িয়ে দিয়েছেন, তাদের চারজন লোক, তাদের চারজন সদস্যকে, আমাদের দেশের চারজন সেনাবাহিনীকে আপনারা আহত করেছেন, মাথা ফাটিয়ে দিয়েছেন, কান দিয়ে রক্ত বের করছেন। এটা কোন ধরনের উগ্রতামি? একটা দেশ স্বাধীন হয়েছে, আপনাদের দলের প্রধান সে পালিয়ে গেছে, আপনাদের তো লজ্জা হওয়া উচিত। আপনারা এমন একটা দল করেন সে আপনাদেরকে দেশের মধ্যে ফেলে সে পালিয়ে গেছে। তার উচিত ছিল সে আত্মসমর্পণ করে দেশে থাকার। যদি সে দেশকে ভালোবাসতো, যদি সে তার জনগণকে ভালোবাসতো, যদি সে তার নেতাকর্মীদেরকে ভালোবাসতো। তার মধ্যে আমরা এরকম কোনো চরিত্রই আমরা দেখতে পারি না। সে তার নিজের বুঝটা, সে তার নিজেরটা নিজেই সে করছে, মানে তার নিজের বুঝটা সে বুঝে নিয়ে সে পালিয়ে গেছে আপনাদেরকে ফেলে। আপনারা কি করলেন? সেনাবাহিনীর গাড়ির মধ্যে আগুন লাগাই দিলেন। এটা কোন ধরনের উগ্র এবং কোন ধরনের বোকামি, আমি এটা বুঝতে পারতাছি না। আরে ভাই, এটা সেনাবাহিনী, কোন জায়গার মধ্যে আগুন দিয়েছেন, কোন জায়গার মধ্যে হাত দিয়েছেন? খুব খারাপ লাগলো, খুব কষ্ট লাগলো। সেনাবাহিনীর গাড়ির মধ্যে আগুন দিয়েছে, কত বড় বদমাইশ। এদেরকে দইরা ঠ্যাংগুলো উপরে বাইক দেওয়া আছে না, পিটানো দরকার গাদিগুলোর মধ্যে। আসলে খুব খারাপ লাগলো, সেনাবাহিনীর গাড়ির মধ্যে আগুন দিল, কেমনটা লাগে। এখন যে পিসানিটা দিব, সহ্য করতে পারলে করেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করে দিবেন।